আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
কুলটির গান্ধী ময়দানে চলছে শ্রী শ্রী চৈতন‍্য আবির্ভাব উৎসব। এই খবরটি সরাসরি সম্প্রচার করছে Bharat Vikash News Express. শুধুমাত্র রাজনৈতিক খবরের নয়, রাজনৈতিক খবরের পাশাপাশি আমরা মানুষের সামাজিক উন্নয়নের কথা বলি, আমরা জনগণের কথা বলি। পশ্চিম বর্ধমান জেলার কুলটি থেকে পাপান ব্যানার্জির রিপোর্ট।
হয় হরিনাম সংকীর্তন, অতএব অবতীর্ণ হলেন শচীর নন্দন। অনার্পিত চরিং চিরাৎ করুণায় অবতীর্ণ কলৌ, সমর্পয়িতুমুন্নত উজ্জ্বল রসং সভক্তি শ্রীরাম হরিপুরট সুন্দরম। দুটি কদম্ব সন্দীপিত সদা হৃদয় স্কন্দরে স্ফুরতবান শচীর নন্দন। তাই আমার শচীর নন্দন গৌর হরি তিনি কি করলেন? এই আবির্ভাব নব বসন্ত পূর্ণিমা তিথিতে। তাই অদ্বৈত ঠাকুর বলছে, সীতা ঠাকুরানী, অদ্বৈত ঠাকুর বলতেই যোগমায়া যোগেশ্বরী তিনি তো সীতা ঠাকুরানী, তিনি বলছেন, দাঁড়াও, আমি তো এমনি এমনি যাব না দেখতে, আমি কিছু নিয়ে যাব না। তাই সীতা ঠাকুরানী কি করেছে? সোনার অলংকার নিয়ে এসেছে। এই দেখো না, নাতিপুতির মুখ দেখতে গেলে কি করো তোমরা মা? তাই হচ্ছে না, এই সীতা ঠাকুরানী আজকে সোনার অলংকার নিয়ে যাচ্ছেন আমার।
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ কাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত 2000 টাকার কেনাকাটার উপরে আমরা 5% একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।